कश्मीर में जो कुछ हुआ था उसके बाद एक सौ चालीस करोड़ हिंदुस्तानियों का खून खौल रहा था।
कि लोग जो यहाँ के हैं वो बहुत नाराज भी हैं और साथ में कभी भी जो कहा जाता है।
हमारे पास समय सीमित है, लक्ष्य बड़े हैं।
নমস্কার, বাংলায় শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। তো যুদ্ধের পরিস্থিতি কিন্তু শান্ত হতে চাইছে না। গত বাইশে এপ্রিল কাশ্মীরের জঙ্গি হানার জন্য কিন্তু এখন ভারতীয় সেনা অপারেশন সিন্দুর পরিচালনা করছে এবং এই অপারেশনের মাধ্যমেই কিন্তু ভারতীয় সেনা পাকিস্তানের মোট নটা জায়গায় অ্যাটাক করে। এই নটা জায়গা হচ্ছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি এবং এই জঙ্গি ঘাঁটির মধ্যে পাঁচটা জঙ্গি ঘাঁটি দেখা গেছে পিওকেতে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর বা পাক অধিকৃত কাশ্মীরে, এবং চারটি দেখা গেছে তাদের যে পাকিস্তান মেইনল্যান্ড আছে সেখানে। এবার একটা বড় খবর আমরা পেয়েছিলাম যে ভারতীয় সেনার একটা ড্রোন কিন্তু পাকিস্তানের লাহোরে অ্যাটাক করেছে। পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা কিন্তু সম্পূর্ণরূপে কুপোকাত। এরই মধ্যে আমরা একটা বড় খবর পাচ্ছি যে বিসিসিআই কিন্তু প্রথমবারের জন্য আইপিএল কে সাসপেন্ড করলো। আইপিএল ইতিহাসে প্রথমবার দেখা যাচ্ছে যে আইপিএল মাঝপথেই কিন্তু সাসপেন্ডেড হয়ে গেল এবং বলা হচ্ছে যে ইনডেফিনাইটলি, মানে কি ঠিক ঠিকানা নেই যে পরে আদৌ শুরু হতে পারে নাকি পুরো সিজনটাই সাসপেন্ড হয়ে গেল এবারে। এবং ইন্ডিয়ান যে অ্যাটাক তার মধ্যে সব থেকে বড় অ্যাটাক বলবো এই অ্যাটাকটাকে, যেখানে ইন্ডিয়া কিন্তু তিনটে পাকিস্তানি এয়ারবেসে অ্যাটাক করেছে। এই তিনটে পাকিস্তানি এয়ারবেসকে অ্যাটাক করার মেন কারণ হচ্ছে এই তিনটে এয়ারবেস থেকেই তারা নানান মিসাইল দাগছিল, নানান মিসাইল আমাদের ভারতের দিকে টার্গেট করে ছুঁড়ছিল। তার জন্যই আমরা এই তিনটে এয়ারবেসে অ্যাটাক করলাম। এই তিনটে এয়ারবেসের মধ্যে অন্যতম একটা এয়ারবেস হচ্ছে এই নূর খান এয়ারবেস, যেটা রাওয়ালপিন্ডিতে অবস্থিত। আর আজকে সকালে একটা খবর আসছে যে দিল্লিকে টার্গেট করে একটা হাই স্পিড মিসাইল কিন্তু পাকিস্তান থেকে ছোড়া হয়েছিল, thanks to S four hundred air defence system এই মিসাইলটাকে রোধ করার জন্য। পরিস্থিতি কিন্তু আরো খারাপের দিকে যাচ্ছে। আমার লাস্ট যে ভিডিওটা ছিল সেই তুলনায় কিন্তু এখন পরিস্থিতি অনেকটাই খারাপের দিকে। পাকিস্তানও কিন্তু রিটালিয়েট করছে এবং ভারতবর্ষ আপনারা সকলেই জানেন এখন যে গভর্নমেন্ট আছে তারা কিন্তু উত্তর দেবেই। তো এখন সব থেকে বড় কোশ্চেন হচ্ছে যে আরো বড় হামলা কি পাকিস্তান করতে পারে? কেন বলছি এরকম কথা? কারণ পাকিস্তানকে এখন কিন্তু ইন্ধন যোগাচ্ছে চায়না। চায়না কেন ইন্ধন যোগাচ্ছে? কারণ চায়নাতে যবে থেকে রেসিপ্রোকাল ট্যারিফটা জারি হয়েছে তার জন্য কি হচ্ছে, নানান কোম্পানি কিন্তু চাইছে যে চায়না থেকে সরে এসে তারা আমাদের ভারতবর্ষে তাদের ফ্যাক্টরি গঠন করবে। কারণ তারা চাইছে না যে তাদের প্রোডাক্টের নিচে চায়নার নাম লেখা থাকুক, এবং চায়নার নাম লেখা থাকলেই তাদেরকে কিন্তু অনেক বেশি কর দিতে হবে। এবং এই কারণেই কিন্তু চায়না চাইছে যে পাকিস্তানকে দিয়ে অ্যাটাক করানো এবং ভারতবর্ষে একটা বাজে পরিস্থিতি, একটা যুদ্ধের পরিস্থিতি রাখা। কারণ যুদ্ধের পরিস্থিতিতে যদি ভারত থাকে তাহলে কিন্তু কেউ বিনিয়োগ করবে না এরকম বাজে পরিস্থিতির জন্য বা এরকম যুদ্ধের পরিস্থিতির জন্য।
আর যদি যুদ্ধের পরিস্থিতি হয় তাহলে আমাদের যে ডেটা বলছে, দেখুন এটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের ডেটা। উনিশশো নিরানব্বই সালে কার্গিল ওয়ার হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে এবং তখন আমরা দেখছি তখন আমরা দেখতে পাচ্ছি যে দুটো মাসে আমরা নেগেটিভ একটা আউটপুট পাচ্ছি আমরা মার্কেট থেকে। একবার সিক্স পয়েন্ট টু জিরো পার্সেন্টের একটা নেগেটিভ রেজাল্ট পেয়েছিলাম মার্কেট থেকে, আর একবার পেয়েছি নাইন পয়েন্ট টু সিক্স। তো এখন যে জায়গায় মার্কেট রয়েছে চব্বিশ হাজারের কাছে, সেখান থেকে যদি ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট পড়ে মার্কেট তেইশ হাজারের দিকে যেতে পারে এবং যদি টেন পার্সেন্ট পড়ে মার্কেট কিন্তু বাইশ হাজারের দিকে যেতে পারে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। নিরাপদ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। শুভরাত্রি।